দু হাজার সালে মানে প্রধানমন্ত্রী যখন, বর্তমান প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী ছিলেন, উনি একটা নির্দেশনা দিয়েছিলেন যে ব্রিটিশ আমলে যেসব আইন করা হয়েছে সেগুলো পর্যায়ক্রমে যেন আমরা বাংলায় রূপান্তর করি এবং যেসব আইন প্রয়োজন নাই সেই সেই সব আইন যেন আমরা রিপিল করে ফেলি। তো সেটি দু হাজার সালের পর পরবর্তী সময় উনি দু হাজার পনেরো সালে আবার সেই সিদ্ধান্ত দিয়েছিলেন, আর একটা ক্যাবিনেটের সিদ্ধান্ত দিয়েছিলেন। এমনকি এই দু হাজার চব্বিশ সালে তার দ্বিতীয় সভায় এইরকম এক নির্দেশনা দিয়েছেন এবং নির্দেশনাটা পাওয়ার পরে আসলে আমরা খুব এইবারের পর আমরা খুব সিরিয়াসলি এটা নিয়ে এনগেজ হই। তখন দেখি প্রায় দুশো চুয়াল্লিশটা এরকম আইন আমরা চিহ্নিত করি যেটি ব্রিটিশ আমলে করা হয়েছিল এবং আমরা দেখতে পাই যে এর মধ্যে পঁচিশটি রিপিল করা হয়েছে আর প্রায় একশো নিরানব্বইটা আসলে কিছুই হয়নি। আর কিছু বাকি কয়েকটা ছিল, সেটা হলো বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করছেন যেগুলো কিছুই হয়নি আসলে। সেটা কারণটা আমরা যখন মন্ত্রণালয়ের সাথে বসলাম, আসলে ব্রিটিশ আমলে করা আইন তো তখন এই মন্ত্রণালয়তে এখন এরকম ছিল না, কোনটা কোন মন্ত্রণালয় করবে এটি নিয়ে একটা একটা অস্পষ্টতা ছিল, যে কারণে মন্ত্রণালয় করেনি। ইতিমধ্যে আমরা আজকে মাননীয় ক্যাবিনেট থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা লেজিসলেটিভের মাধ্যমে সেগুলো এক্সারসাইজ করে বিভিন্ন মন্ত্রণালয়কে ভাগ করে দিয়ে এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে যেন কাজটি শেষ হয় সেটা আজকে ক্যাবিনেট থেকে আমাদের সিদ্ধান্ত দিয়েছেন। দ্বিতীয় যে বিষয়টা হলো মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ আইন দু হাজার চব্বিশের খসড়া চূড়ান্ত অনুমোদন। আপনারা জানেন যে এই আইনটি এর আগে চোদ্দো চার মানে চোদ্দোই এপ্রিল সতেরোই এপ্রিল আপনি দুঃখিত সতেরোই এপ্রিল এটি নীতিগতভাবে অনুমোদন হয়েছিল। আপনারা জানেন যে মহেশখালীতে যে ডেভেলপমেন্ট হচ্ছে সেখানে একটা অথরিটি তৈরি করে ওখানকার কার্যক্রমটাকে যাতে সমন্বয় করা যায় সেজন্য অথরিটি করা হয়েছিল। নীতিগত অনুমোদন পরে আজকে এটি চূড়ান্ত অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়েছে। আজকের চূড়ান্ত অনুমোদন হয়েছে, তবে একটু সামান্য পরিবর্তন আছে। আগে নামটা ছিল মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ এখন প্রস্তাব করা হয়েছে এটার নাম হবে মহেশখালী কুতুবদিয়া সমন্বিত উন্নয়ন প্রকল্প। কুতুবদিয়া শব্দটা যোগ হবে, কারণ যে জমিটা নিয়ে এই জমি এলাকা নিয়ে এই অথরিটি হবে সেখানে কুতুবদিয়ার জমিও আছে, যে কারণে এই নামটি এখানে সংযুক্ত হবে। এরপরে যে তিন নম্বর বিষয়টি ছিল বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে অফিসিয়াল পাসপোর্টের ক্ষেত্রে যেটাকে আমরা ভিসা এক্সেমশন যেটা বলি, যে ভিসা ছাড়াও তারা তিরিশ দিন ওখানে যে অন অ্যারাইভাল ভিসা নিতে পারবেন, সেটি এটা চুক্তি আপনার জানেন এর আগে উনত্রিশটা দেশের সাথে ছিল, এটা আমাদের নিয়ে তিরিশটা দেশ হলো। ভারতের সাথে আমাদের একটা বিমান চলাচল, এটা চার নম্বর কথা বলছি, ভারতের সাথে আমাদের বিমান চলাচলের একটি দ্বিপাক্ষিক চুক্তি ছিল, সেটি উনিশশো আটাত্তর সালে করা। তো এখন দুই দেশ সম্মত হয়েছে যে আটাত্তর, এখন ইতিমধ্যে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন বা আইকাও যেটা বলি, তারা নতুন একটা ফরম্যাট তৈরি করেছে চুক্তির জন্য। সেই ফরম্যাট অনুযায়ী দুই দেশ চুক্তি স্বাক্ষরের জন্য সম্মত হয়েছে এবং সেইটাই জাস্ট মানে টার্মস অ্যান্ড কন্ডিশন একই আছে, ফিফথ ফ্রিডম সহ আর কি, যেটা আগেও ছিল সেই ফ্রিডম সহ এখন এই চুক্তিটা নতুন ফরম্যাটে শুধু জন্য অনুমোদন চাওয়া হয়েছে, মন্ত্রিসভা সেটা অনুমোদন করেছে।
এর ফলে কি হবে স্যার ভারতের সাথে
আর এরপর বাংলাদেশ ও
ভারতের সাথে চুক্তিটা একটু জিজ্ঞেস করি। ভারতের হ্যাঁ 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 সেটা তো এটাই, এই চুক্তির ফলে
বিমান চলাচল, বেসামরিক বিমান চলাচল চুক্তি এখন আগে যেভাবে চুক্তি চল একই, কোনো রকম কোনো চেঞ্জ নাই, কিন্তু এখনও চুক্তিটা নতুন ইন্টারন্যাশনাল যে ফরম্যাট করেছে সেই ফরম্যাট, আগে এই ফরম্যাটটা ছিল না, যখন আটাত্তর সালে করা হয়েছিল তখন এই ফরম্যাটটা ছিল না, আপডেট করা হয়েছে আর কি।
আপডেট করা হয়েছে।
হ্যাঁ, খুব ভালো শব্দ, আপডেট নতুন ফরম্যাটে করা হয়েছে, যে ফরম্যাটটা আইকাও স্ট্যান্ডার্ড তৈরি করেছে সেটা ফরম্যাট, যে চুক্তিগুলো এরকম হতে হবে, এরকম স্ট্যান্ডার্ড এবং এরকম ল্যাঙ্গুয়েজগুলো থাকতে হবে, ঠিক সেই সেইভাবে এটা করা হয়েছে। হুম আচ্ছা, বাংলাদেশ ও কাতারের মধ্যে একটা লিগ্যাল ফিল্ড কোঅপারেশন এগ্রিমেন্ট একটা আইন মন্ত্রণালয় থেকে উপস্থাপন করা হয়েছে। এটি আসলে চুক্তি স্বাক্ষর হয়ে গেছে, আপনাকে এই চুক্তিটাকে রেটিফিকেশনের জন্য, অনুস্বাক্ষরের জন্য এটা উপস্থাপন করা হয়েছিল, সেটি উপস্থাপিত হয়েছে। এটি একটা রুটিন কাজ, সাধারণত চুক্তি স্বাক্ষরিত হলে এটা ক্যাবিনেট থেকে রেটিফাই না হলে এটা বাস্তবায়ন হয় না। আর বাকি চারটি ছিল মাননীয় প্রধানমন্ত্রীর বিদেশ সফর সংক্রান্ত। মাননীয় প্রধানমন্ত্রী এসক্যাপরে বৈঠকে অংশগ্রহণ করেছিলেন এপ্রিল মাসে, সেটি নিয়ে ইআরডি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ছিল। আর মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর করেছিলেন ভারতীয় নবনিযুক্ত সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে। আর মাননীয় ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে উনি আবার একুশ থেকে বাইশে জুন সফর করেছেন। এই দুটো সম্পর্কের মন্ত্রিসভাকে অবহিত করার জন্য দুটি সামারি ছিল, সেই সামারি দুটো উপস্থাপিত হয়েছে। আর বিবিধ আকারে যে বিষয়টি আলোচনা হয়েছিল সেটি আলোচনা সবার শুরুতেই হয়েছিল। সেখানে মূলত আপনারা জানেন যে আমাদের কোটাবিরোধী আন্দোলনের নিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় তরফ থেকে একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল এবং সেখানে অন্যান্য মন্ত্রীগণও তাদের তরফ থেকে বিস্তারিত তথ্য উপস্থাপন করেছেন এবং সেখানে সে তথ্য পর্যালোচনা সেসব তথ্য পর্যালোচনা করে আলোচনা করে মন্ত্রিসভা দুটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। একটি হলো ওই দিনের ঘটনায় যারা নিহত হয়েছেন, ওই কোটা আন্দোলন নিয়ে যারা হতাহত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছেন। সেই শোক প্রস্তাবটা আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। আর দ্বিতীয় যেটা করা হলো সেটা আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে।
এবং সেই শোক পালন অংশ হিসাবে কালো ব্যাজ ধারণ করা হবে এবং মসজিদে দোয়া, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা করা হবে। এই ছিল আজকের সামগ্রিকভাবে সামগ্রিকভাবে আমি যেটি যে সিদ্ধান্ত হয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়েছি।